দ্বীপ উপজেলা হাতিয়া নিয়ে সংসদীয় আসন নোয়াখালী-৬। এখানে একসময় এমপি হিসেবে বিএনপি থেকে প্রকৌশলী ফজলুল আজিমের রাজত্ব থাকলেও সেটি ২০০৮ সালে আওয়ামী লীগের এমপি মোহাম্মদ আলী কেড়ে নিয়ে ১৬ বছর আওয়ামী লীগের অধীনস্থ করে রাখেন। ২০২৪-এর ৫ আগস্ট হাসিনা পতনের পর আবারও মাঠ সরগরম বিএনপির। বিস্তারিত মোহাম্মদ আব্দুল্লাহ চৌধুরীর প্রতিবেদনে।
কৃষিকাজে বিখ্যাত, চারপাশে নদীতে ঘেরা বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগরের বুকে একটি দ্বীপ উপজেলা হাতিয়া, যেটি বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে ১৭ কিলোমিটার দক্ষিণে। হাতিয়া বাংলাদেশের বৃহত্তম উপজেলা, যার আয়তন ২১০০ বর্গ কিলোমিটার। এই আসনটিতে প্রার্থীদের নিয়ে রয়েছে বিভিন্ন আলোচনা সমালোচনা। দল বদলের পালাক্রমে এই আসনটি একসময় বিএনপির ঘাটে ছিল, এরপরে দখলে নেয় বাংলাদেশ আওয়ামী লীগ। ৫ আগস্টের পর বদলেছে হিসাব। আসনটি দখলে নিতে প্রতিশ্রুতি দিচ্ছেন বিএনপির মনোনয়ন প্রার্থীরা।
আমি বিগত সরকারের সময়ে আন্দোলন সংগ্রামে সক্রিয় ছিলাম। বিএনপির প্রতিটি কর্মসূচিতে অংশগ্রহণ করেছি, রাজপথে থেকেছি, হামলা মামলার শিকার হয়েছি, জনগণ এবং এলাকার লোকজনের সাথে সম্পৃক্ত থেকেছি, সততার সাথে সর্বরকম কর্মকাণ্ড চালিয়ে আসছি। এরই ধারাবাহিকতায় আমি আমার নমিনেশন পাওয়ার ব্যাপারে আশাবাদী। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, আশা করব আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনারা সক্রিয়ভাবে স্বতঃস্ফূর্তভাবে ভোটদানের মাধ্যমে আপনারা আপনাদের ভোটের অধিকার গ্রহণ করবেন। ধানের শীষের পক্ষে ভোট দিয়ে যদি আল্লাহ আপনাদের ম্যান্ডেট নিয়ে আপনাদের গণরায়ে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হয়, আমাদের হাতিয়ার যে অসমাপ্ত কাজগুলো রয়েছে, যে নদী ভাঙ্গন রোধ, শিল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, ভাষাঞ্চল নিয়ে ষড়যন্ত্র রোধ করা, শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষিক্ষেত্রে উন্নয়ন করা, এই অসমাপ্ত কাজগুলো করার ক্ষেত্রে আমি আমার সর্বোচ্চ ভূমিকা পালন করব। প্রিয় এলাকাবাসী, আমরা ন্যায্যতা ভিত্তিক সমাজ গড়ার ক্ষেত্রে দেশনায়ক জনাব তারেক রহমানের ঘোষিত ৩১ দফার ভিত্তিতে আমরা আমাদের হাতিয়ার উন্নয়নে নিজেদেরকে সম্পৃক্ত করব।
ইনশাল্লাহ কেন্দ্রে গিয়ে ভোট দিবে, ধানের শীষের ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে নির্বাচিত করবে এবং বাংলাদেশের ক্ষমতায় আমার বিশ্বাস এদেশের জনগণ, সারা বাংলাদেশের জনগণ বিএনপিকেই বেছে নেবে এবং রাষ্ট্রীয় ক্ষমতাতে, এটা আমরা বিশ্বাস করি। আমাদের বড় সমস্যা এই দেশের নদী ভাঙ্গন, সেই নদী ভাঙ্গন রোধ নিয়ে আমরা কাজ করব। আমাদের প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর এক একজন কয়েকবার করে নদী ভেঙেছে, যাতে আর ভবিষ্যতে এই ভাঙ্গন আমাদেরকে আর না পায়। আমাদের বাপদাদার ভিটা বাড়ি এবং মানুষের স্বপ্নের সেই ঠিকানাটুকু যাতে বিলীন না হয়, আমরা সেটা নিয়ে কাজ করব। গত ১৭ বছর আমাদের হাতিয়ার জনগণ কখনো ব্লক দেখে নাই, ইট বা পাথরের কখনো ব্লক দেখে নাই। তারা কিছু বস্তা দেখেছে, বস্তার নামে উপহাস করেছে আওয়ামী সরকার, দুঃশাসন। এই দুঃশাসন মানুষ দেখেছে, তাদের হাজার হাজার কোটি টাকার লুটপাটের ইতিহাস এদেশের মানুষ দেখেছে।
বসে নেই জামাত ইসলামী। হাতিয়াকে মালদ্বীপের আদলে গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়ে প্রচারণা চালাচ্ছেন জামাত ইসলামের মনোনয়ন প্রার্থী।
হাতিয়ার মানুষের প্রতি আমার অনুরোধ বা আবেদন যে নিঝুম দ্বীপকে কেন্দ্র করে একটা পর্যটন শিল্পের বিকাশ করা সম্ভব। নিমতলি, কাজিরবাজার থেকে শুরু করে লালচর, তো হাতিয়া, পুরো হাতিয়ায় একটা পর্যটন শিল্পের একটা অনন্য আকর্ষণীয় স্থান হতে পারে, পরিকল্পিত যদি পর্যটন শিল্পের বিকাশ ঘটানো যায়। তো আমি মনে করি বা হাতিয়ার মানুষ যদি আমাদেরকে সুযোগ দেয়, নির্বাচিত করে, হাতিয়ার মানুষের সমর্থন সুযোগ পেয়ে আমরা যদি নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে আমার ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি হিসেবে বা কেন্দ্রীয় দায়িত্ব নেতৃত্ব হিসেবে আমাদের যে অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, আমরা আমাদের যোগ্যতা এবং দক্ষতার সবটুকু দিয়ে আমরা চেষ্টা করব যে এরকম ছোট ছোট দ্বীপগুলোকে কেন্দ্র করে যখন সরকার উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করে, তখন সারা পৃথিবী থেকে পর্যটকরা সেখানে যায়। তাহলে সেখানে অর্থনৈতিক ডেভেলপমেন্ট আজকে সম্ভব। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, তাদের যে পর্যটন শিল্পের বিকাশ ঘটানোর কারণে কোটি কোটি টাকা রুপি তারা সে হাজার কোটি টাকা সেখানে ইনকাম করে। তাহলে বাংলাদেশেও সেটা সম্ভব আমাদের হাতিয়াকে কেন্দ্র করে। আমি মনে করি আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব।
নির্বাচিত হলে অবহেলিত হাতিয়াবাসীর কল্যাণে নদী ভাঙন, নিঝুম দ্বীপ, ফেরিঘাট নিয়ে কাজ করার প্রতিশ্রুতি দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী।
প্রতিটা দেশ, প্রতিটা এলাকা তথা আমার নিজ সংসদীয় এলাকা হাতিয়া থানার চোর, ডাকাত, সন্ত্রাস এবং অন্যায় অপরাধকারী যত প্রকারের অপরাধীমূলক চক্র আছে, আমরা চেষ্টা করব সকল অপরাধীমূলক চক্রকে, ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব। এবং আমার ভোটার ভাইদের প্রতি দাবি থাকবে যেন আমরা প্রতিটা ওয়ার্ড থেকে, প্রতিটা ঘর থেকে আমরা চেষ্টা করব মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের প্রতি আহ্বান করে দেশ এবং জাতির সেবায় এগিয়ে যাওয়ার জন্য। সাথে সাথে আমি যদি আল্লাহ পাক যদি নির্বাচিত করেন, নির্বাচিত হই, তাহলে আমার হাতিয়াতে অনেক প্রকারের সমস্যা রয়েছে, অনেক দিকে সমস্যা রয়েছে। যেমন হাতিয়ার নদী ভাঙন রয়েছে, হাতিয়ার রাস্তাঘাটের অবস্থা করুণ এবং হাসপাতালের অবস্থা করুণ, এবং শিক্ষা ব্যবস্থায়, অফিস আদালতে সর্ব জায়গায় সর্বস্তরে যেই যেই সমস্যা রয়েছে এবং জরুরত রয়েছে, আমরা চেষ্টা করব সকলের সব সমস্যার সমাধান করার জন্য এবং হাতিয়াকে একটা উন্নত, একটা শান্তির আসন হিসেবে আমরা আমি চেষ্টা করব উপহার দেওয়ার জন্য। আল্লাহ যেন আমার হাতিয়াবাসীকে কবুল করেন, হাত পাখাকে বিজয় করেন।
আসনটিতে বিএনপি থেকে আরও মনোনয়ন প্রত্যাশায় রয়েছেন সাবেক এমপি প্রকৌশলী ফজলুল আজিম, ইঞ্জিনিয়ার তানবির উদ্দিন রাজীব, মাহবুবুর রহমান শামীম ও এনসিপি থেকে হাসান মাসুদ।